ক্যারিবিয়ান সাগরের মাঝখানে একটি পরিবার তাদের নৌকায় ছুটি কাটাচ্ছে। মা জুলিয়া সাঁতার কাটতে জলে ঝাঁপ দিয়ে বিশ্রাম নেওয়ার সময় সে অদ্ভুত কিছু অনুভব করে। যেহেতু সে আশেপাশে কিছুই দেখতে পাচ্ছে না, তাই সে ভাবে যে হয়তো এটা তার মায়া। কয়েক সেকেন্ড পরে আবার একই অদ্ভুত অনুভূতি হয়। এবারও কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু এখন সে ভয় পেয়ে যায় এবং নৌকার দিকে সাঁতার কাটতে শুরু করে। তারপর হঠাৎ কেউ তার পা এনে ধরতে শুরু করে এবং সে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তার মেয়ে যে ধরনের হেডফোনে কথা শুনছে তার কারণে সে কিছুই শুনতে পাচ্ছে না। স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরতে ব্যস্ত। জুলিয়া জলের উপর থাকার চেষ্টা করে, কিন্তু জল মুখে ঢুকে যাওয়ার কারণে চিৎকার করা কঠিন হয়ে পড়ে। কিছুক্ষণ পর টম বুঝতে পারে যে সে অনেক দিন ধরে জুলিয়াকে দেখেনি। সে তাকে নৌকায় দেখতে পায় এবং তারপর তার স্ত্রীকে বিপদে পড়তে দেখে। সে বাচ্চাদের ডাকে, নৌকাটিকে সেই দিকে নিয়ে যায় এবং জলে ঝাঁপ দেয়। সে দ্রুত জুলিয়ার কাছে পৌঁছায় এবং তার যত্ন এবং নৌকার দিকে সাঁতার কাটে। বাচ্চারা তাদের দুজনেকে টেনে তোলে। পরিবার জুলিয়ার যত্ন নেয়, কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় যে হয়তো ঢেউয়ের কারণেই এমনটা হয়েছে। সবাই রাতে একসাথে বেনের জন্মদিন উদযাপন করে। ক্যাসি তার প্রেমিকের কাছ থেকে ফোন পায়, তাই সে ল্যাপটপটি নিয়ে বাইরে চলে যায়। ভিডিও কলে তার প্রেমিক দেখায় যে শহরের উপর দিয়ে বড় কালো মেঘ জমে আছে। কলটি বিঘ্নিত হয় এবং জমে যায়। ক্যাসি পরিবারকে এটি বলতে আছে, কিন্তু টম বলে যে সম্ভবত সিগন্যালটি দুর্বল, কারণ এটি মাটি থেকে অনেক দূরে। ঠিক তখনই সবাই একটা আওয়াজ শুনতে পায়। তারা সবাই বাইরে গিয়ে দেখছে যে একদল তিমি মাছ পাশ দিয়ে যাচ্ছে। টম ব্যাখ্যা করে যে তিমি মাছ সবসময় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুসরণ করে, কিন্তু যখন ঝড় আছে তখন তারা বিভ্রান্ত হয়ে পড়ে। হঠাৎ নৌকাটি প্রচণ্ডভাবে কাঁপতে থাকে এবং বেন পড়ে যায়। টম চিন্তিত হয় যে নৌকাটি ক্ষতিগ্রস্ত হয়নি, তাই সে ডুব দেয় এবং পরীক্ষা করার জন্য নিচে যায়। কিছুক্ষণ তো পরে সে আবার ভূপৃষ্ঠে ফিরে আছে, কিন্তু তার কাঁধে একটি বড় ক্ষত রয়েছে। জুলিয়া তৎক্ষণাৎ তার ক্ষতস্থানে সেলাই করে। টম বলে যে তার মনে হয়েছিল যেন তার পিছনে জলে খুব বড় কোনো প্রাণী আছে, কিন্তু যখন সে ঘুরে দাঁড়ল তখন প্রোপেলার তাকে কেটে ফেলল। সে বলে যে যাই হোক না কেন এটি অনেক বড় ছিল। টম ইয়টে অনেক ক্ষতি দেখতে পায়, তাই তাকে সাহায্যের জন্য ফোন করতে হয়। জুলিয়া বারবার রেডিওতে চেষ্টা করে, ক্যাসি ফোনে সিগন্যাল খুঁজে পায়, কিন্তু কিছুই কাজ করে না। ঠিক তখনই ক্যাসি একটি অদ্ভুত প্রাণী দেখতে পায় এবং চিৎকার করে, কিন্তু কেবল বেনেই মুখোশ পরে মজা করছে। কিছুক্ষণ পর ইয়টটি সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝখানে আটকে যায়। জুলিয়া রেডিওতে একটি আওয়াজ শুনতে পায়, কিন্তু আওয়াজ এতটাই খারাপ যে সে কিছুই বুঝতে পারে না। টম পরিবারকে বলে যে তাদের কাছে মাত্র চার দিনের খাবার এবং জল বাকি আছে এবং এখন তাদের একটি মাছ ধরার নৌকার জন্য অপেক্ষা করতে হবে।
হঠাৎ রাডারে কিছু ধরা পড়ে এবং পরিবারটি একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সবাই দৌড়ে বেরিয়ে আসে এবং দেখে অবাক হয় যে অনেক ডলফিন মাটিতে পড়ে যাচ্ছে। ডলফিনগুলো যেখানে পড়ে সেখানে বড় বড় বিস্ফোরণ হয়। তাদের কাছে একটি ডলফিন পানিতে পড়ে যায়, তাই টম তৎক্ষণাৎ নৌকাটি চালানোর চেষ্টা করে। ইঞ্জিনটি কষ্ট করে চলে, কিন্তু তারপর আরেকটি ডলফিন সেই এলাকায় আঘাত করে, অপরকে শক্ত করে ধরে রাখে। ঠিক তখনই টম বুঝতে পারে যে আগুনের গোলা পড়ছে সেগুলো ডলফিন নয়, বরং উপগ্রহ। একই সময়ে বেন দেখতে পাই যে ইয়ট থেকে ধোঁয়া বের হচ্ছে। টম পরীক্ষা করে নিশ্চিত করে যে ইঞ্জিনটি নষ্ট হয়ে গেছে। যখন বাতাস দ্রুতগতিতে শুরু করে, তখন পরিবারটি নৌকার ভেতরে লুকিয়ে থাকে, কিন্তু লক্ষ্য করে না যে কম্পাসটি খুব দ্রুত ঘুরছে। নৌকাটি জোরে কাঁপতে শুরু করে। বেন আবার পড়ে যায় এবং এবার সে আহত হয়। ঢেউগুলো দ্রুত নৌকায় আঘাত করছে। টম লড়াই করে বেরিয়ে লাইফ জ্যাকেটগুলো নিয়ে আসে। ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়। টম তৎক্ষণাৎ পাওয়ার বক্সের বোতাম টিপে দেয় এবং আলো ফিরে আসে। সেই সময় বেন লক্ষ্য করে যে জুলিয়ার নাক থেকে রক্ত ঝরছে। জুলিয়া মাথা ঘেরা শুরু করে। অন্যদিকে ক্যাসি সিংকে গিয়ে বমি করে। টম রেডিওতে চেষ্টা করে, কিন্তু সংকেত পায় না। হঠাৎ একটা জোরে জোরে শব্দ আসে এবং বাতাস আরও জোরে বইতে থাকে। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু একটা দরজা খুলে যায় এবং বাতাস জানালা ভাঙতে শুরু করে। টম একটা আলো জ্বালায় এবং কিছুক্ষণ পর অন্ধকার হয়। ইয়াই পরের দিন সকালে পরিবারটি জ্বর থেকে রক্ষা পেয়ে হতবাক হয়ে ঘুম থেকে ওঠে, কিন্তু নৌকার অর্ধেক ধ্বংস হয়ে যায়। তারা যখন বেরিয়ে আসে, তখন তারা দেখতে যে সমুদ্রের জল অদৃশ্য হয়ে গেছে এবং নৌকাটি মাটিতে আটকে আছে। এটা দেখতে সবাই হতবাক হয়ে যায়। ক্যাসি সিগন্যাল পরীক্ষা করে, কিন্তু নেটওয়ার্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন। বেন দুটি মৃত জিঞ্জি পোকা নিয়ে খেলতে শুরু করে। টম কম্পাসটি পরীক্ষা করে দেখতে যে এটি উল্টে আছে। এটাই ছিল শেষবারের মতো শত লক্ষ বছর আগে। ক্যাসি মনে করে যে তার প্রেমিক নিশ্চয়ই মারা গেছে এবং সে ভেঙে পড়ে। জুলিয়া যখন তাকে বোঝাতে আসে, তখন ক্যাসি তাকে নিয়ে লুকিয়ে থাকে। জুলিয়া এবং টম অবশিষ্ট জিনিসপত্র দেখতে পায়। বেন তার জন্মদিনের বেলুনগুলিকে একটি পাথরের সাথে বেঁধে দেয়া, যাতে সে হয়তো বেঁচে থাকা কোনো ব্যক্তিকে দেখতে পায়। টম আবার রেডিও চেষ্টা করে এবং এবার সে একজন ব্যক্তির সাথে যোগাযোগ করে। তার নাম নাও এবং সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিন ইও স্থলভাগে আটকে আছে। সে নিশ্চিত করে যে চৌম্বকীয় মেরুগুলি বিপরীত হয়েছে, তাই সমুদ্র পিছনে সরে গেছে এবং ভূমি ডুবে গেছে। তিনি বলেন যে তিনি আর কাউকে জীবিত দেখতে পাননি এবং লোকগণ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন।
ইনি আরও বলেন যে খুঁটিগুলি আবার উল্টে যাবে এবং সম্ভবত এক সপ্তাহের মধ্যে সমুদ্র ফিরে আসবে। তিনি পরিবারকে যতটা সম্ভব উঁচুতে উঠতে সতর্ক করেন, কারণ যখন জল ফিরে আসবে তখন এটি খুব বিপজ্জনক হবে। সে বলে যে তার সঙ্গী দুর্ঘটনায় নিহত হয়েছে এবং সাবমেরিনে মাত্র তিনজন লোক আছে। জুলিয়া এবং টম তাকে আমাদের বাচ্চাদের বাঁচাতে বলে। সে তাদের তার সমন্বয় দিয়ে। টম হিসাব করে দেখে যে সাবমেরিনে পৌঁছাতে দুটা তিন দিন সময় লাগবে। সে পরিবারকে বলে, আজ রাতে ভালো করে বিশ্রাম নাও, আমরা আগামীকাল সকালে চলে যাব। পরের দিন সকালে পরিবার তাদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। তারপর টম দেখতে পায় কাছাকাছি কিছু একটা নড়াচড়া করছে। সে একজন খোড়া লোক যার হাতে একটি হারপুন এবং একটি কুকুর তার সাথে ক্রমাগত ঘেউ ঘেউ করছে। টম তার কাছে গিয়ে তাকে এক বোতল জল দেয়, কিন্তু লোকটি এমন ভাষায় কথা বলে যা টম বুঝতে পারে না। জল পান করার পর অপরিচিত ব্যক্তি হঠাৎ টমের মাথায় বোতলটি আঘাত করে এবং তার মুখে লাথি মারে। পেরে আপনি কক দেখে জুলিয়া ভয় পালিয়ে যায়, কিন্তু ততক্ষণে অন্য দেরি হয়ে যায়। লোকটি ইতিমধ্যেই টমের পেটে একটি হারপুন ঢুকিয়ে দিয়েছে। টম কিছুক্ষণে কষ্ট পায় এবং তারপর সে তার ঘাড়ও কেটে ফেলে। তারপর সে লোকটি জুলিয়ার পিছনে দৌড়ে যায় এবং তার দিকে একটি হারপুন ছুঁড়ে মারে, যা তার কাঁধে ব্যথা করে। জুলিয়া ব্যথায় নৌকায় দৌড়ে যায় এবং বাচ্চাদের লুকিয়ে থাকতে বলে। সে দরজা বন্ধ করে দিয়ে ক্যাসি আর বেন সোফায় ঢুকে পড়ে। জুলিয়া একটা ফ্লেয়ার বন্দুক দিয়ে ওদের ধরে ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে পড়ে। লোকটা দরজা জোরে ঠেলে ভেতরে ঢুকে পড়ে। প্রথমে সে কিছু খাবার তুলে নেয় এবং তারপর নৌকার ভেতরে এদিক ওদিক তাকাতে শুরু করে। তারপর সে বাথরুমে যায়, কিন্তু জুলিয়া বুদ্ধি করে একটি ছোট গর্ত থেকে বেরিয়ে আসে। লোকটি ভাবে জুলিয়া পালিয়ে গেছে, কিন্তু যখনই সে ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করে তখনই তার কুকুরটি তাকে দেখতে পায় এবং ঘেউ ঘেউ করতে শুরু করে। কুকুরটি তাকে চড় মারে, তাই জুলিয়া তাকে ছুরি দিয়ে হত্যা করে। কুকুরের চিৎকার শুনে লোকটি বেরিয়ে আসে এবং তার কুকুরের মৃতদেহে দেখে ভয় পেয়ে যায়। এদিকে জুলিয়া নৌকার অপর প্রান্ত থেকে ভেতরে যাওয়ার চেষ্টা করে। সে উপরে উঠে ভাঙা জানালা দিয়ে ভেতরে প্রবেশ করতে শুরু করে, কিন্তু সেই লোকটি ইতিমধ্যেই সেখানে পৌঁছে যায়। সে তাকে ধরে জোরে ঘুষি মারে, যার ফলে সে নিচে পড়ে যায়। জুলিয়া আসবাবপত্রটি ধরে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই লোকটি তাকে লাথি মেরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তারপর সে তার পা তার কবজির উপর রাখে যাতে সে ছুরিটি ছেড়ে দিয়ে, এবং তারপর সে তার চুল ধরে মাটিতে তার মুখ আঘাত করে এবং সোফায় ফেলে দিয়ে এবং তাকে শ্বাসরোধ করতে শুরু করে। বাচ্চারা এইসব দেখছে। ক্যাসি বেরিয়ে আসে এবং একটি ফ্লেয়ার বন্দুক চালায়, যা সরাসরি সেই লোকটিকে আঘাত করে। সে উঠে ইয়েটে আগুন ছড়িয়ে দিতে শুরু করে। বাচ্চারা তৎক্ষণাৎ পালিয়ে যায়, কিন্তু জুলিয়া ফিরে আসে। সে তাকে লাথি মেরে ফেলে দিয়ে। সে মানচিত্র এবং ব্যাগটি তুলে সেখান থেকে পালিয়ে যায়। বেন এবং ক্যাসি তাদের বাবার কাছে গিয়ে কাঁদতে শুরু করে। জুলিয়াও তাদের সাথে বসে এবং তারা তিনজনই চোখের জলে টমকে বিদায় জানায়। তারপর সেই ভয়ঙ্কর লোকটি আবার ইয়ট থেকে বেরিয়ে আসে এবং পরিবার আবার দৌড়াতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই নৌকাটি প্রচণ্ড জোরে উড়ে যায়। কিছু দূর হেঁটে যাওয়ার পর তারা একটি ছোট জলপ্রপাতের কাছে থামে, যাতে তারা একটু বিশ্রাম নিতে পারে। ক্যাসি মনে করে যে হয়তো বেলুনগুলি দেখেই সেই পাগল লোকটি তার কাছে এসেছিল। এ কথা শুনে বেন নিজেকে দোষারোপ করতে শুরু করে। জুলিয়া তাকে ব্যাখ্যা করে যে এতে কোনো ভুল ছিল না এবং সবাইকে এগিয়ে যেতে বলে, কারণ সেই লোকটি এখনও তাদের পিছনে রয়েছে। একটি ছোট পুকুরের পথে বেন একটি মৃত হ্যামারহেড হাঙর দেখে অবাক হয়। ঠিক তখনই জুলিয়া লক্ষ্য করে যে লোকটি আবার তাদের কাছে আসতে চলেছে। সবাই দৌড়ে গিয়ে বালির টিলা থেকে পড়ে যায়, যেখানে তারা বিষাক্ত আবর্জনা দেখতে পায়। পরিবারটি সাবধানে এটি অতিক্রম করে এবং অনুভব করে যে তারা লোকটিকে পিছনে ফেলে এসেছে। তারা মৃত প্রাণী এবং সমুদ্রের নিচে জমে থাকা সমস্ত প্লাস্টিক দেখতে পায়। বেন ধীরে ধীরে হাঁটতে শুরু করে এবং জুলিয়া বুঝতে পারে যে সে পানিশূন্যতার কাছাকাছি। সে সবাইকে থামতে বলে। যখন সে পানির বোতলটি দেখে, তখন সে চমকে ওঠে যে বোতলের পানি প্রায় শেষ। ক্যাসি বুঝতে পারে যে হয়তো সে বোতলটি ঠিক মতো বন্ধ করেনি।